প্রত্যেকটার নাম দিছে।
আপনারা কি জানেন যে দোকানটা নেওয়ার পরে আপনাদের দায়িত্ব কি জানেন? আপনাদেরকে বলা হয়েছে কি কি দায়িত্ব বলেন তো? আশেপাশে যদি অন্য কোনো দোকান বসে তাহলে কি করতে হবে? এবং আমাদেরকে জানাইতে হবে। আর কোনো কি বেঞ্চ রাখা যাবে? অবস্ট্রাকল করার জন্য কোনো বেঞ্চ রাখা যাবে? কোনো বেঞ্চ রাখা যাবে না, শুধু ছোট মোড়া রাখা যাবে। বেঞ্চ দিলে মানুষের চলাচলের রাস্তাটা বন্ধ হয়ে যায়, এটা করা যাবে না। আর কি বলা হয়েছে বলেন? এই আপনি বলেন, আর কি বলা হয়েছে আপনাদের? ডাস্টবিন রাখতে হবে, ফুলের চারা। আর আশেপাশে কতটুকু জায়গা পরিষ্কার রাখতে হবে? 10 ফিট করে বলছি, 10 ফিট, চতুর্দিকে 10 ফিট করে একদম পরিচ্ছন্ন রাখবে। এবং অন্য যে কেউ যদি দোকান বসায় আমাদেরকে সঙ্গে সঙ্গে জানাইতে হবে। আর এটার মেনটেন্যান্সে কে দায়িত্বে আছে জানেন? পৌরসভা, ভালুকা পৌরসভা, বুঝতে পারছেন? পৌরসভার সঙ্গে আপনাদের রেজিস্ট্রেশন হবে, আপনাদের চুক্তি হবে। আমাকে জানাবেন। আচ্ছা, প্রথমে উঠায় দেওয়ার চেষ্টা করতে হবে, না উঠলে জানাবেন।
মাঝে মাঝে।
আপনাদের এখানে? আচ্ছা। আপনার দায়িত্ব কি? দোকান নেওয়ার পরে কি কাজ করতে হবে আপনার?
দোকান নেওয়ার পরে স্যার পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা লাগবে, আশেপাশে কোনো দোকান বসলে জানাইতে হবে, উঠাই।
ডাস্টবিন কিনছেন? এটির মধ্যে দশ ফুট রাখে। এখানে চারটা দোকান ছিল। আশেপাশে কতটুকু পরিষ্কার রাখতে হবে? 10 ফিট পরিষ্কার রাখতে হবে। আর আশপাশে কোনো দোকান বসলে আমাদেরকে
আগে তো অনেক খোলামেলা করতাম, এখন খোলামেলা করি না। স্যারের উদ্যোগে একটা ঘর পাইছি, আলহামদুলিল্লাহ। আমরা ঘরে বসে দোকানদারি করতে পারবো, পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবো, ফুলের টব রাখবো এবং ডাস্টবিন রাখবো, 10 ফুট বাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো।
ধন্যবাদ জানাই। আর সবাই মিলে যাতে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে পারি আর চার মান যাতে ভালো রাখতে পারি, এই চিন্তা সকলেই চেষ্টা করতে হবে।
এখন আঙ্গুর
মূলত আপনারা জানেন যে ভালুকা বাসস্ট্যান্ড থেকে শুরু করে আমাদের পাঁচ রাস্তা পর্যন্ত যেই অংশটুকু, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি রাস্তা। এখান দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করে এবং আমাদের ভালুকা সরকারি হাসপাতাল যেটি, সেটিতে যাওয়ার রাস্তা কিন্তু এই একটি। তো যেটি আমরা দেখেছি, এখানে যোগদান করার পরে আমি দেখেছি যে প্রতিদিন এই মোড় থেকে শুরু করে ভালুকা বাসস্ট্যান্ড থেকে শুরু করে পাঁচ রাস্তা পর্যন্ত একজন যাত্রীর কমপক্ষে যেতে 15 থেকে 20 মিনিট সময় লেগে যেত। বিভিন্ন জায়গায় আটকে এই সময়টা নষ্ট হয়ে যেত এবং অনেক ক্ষেত্রে এমনও শুনেছি যে অ্যাম্বুলেন্সে থাকা অবস্থায় অনেক রোগী মারা গেছেন শুধু এই জ্যামের জন্য, যে জিনিসটি আমাকে নাড়া দিয়েছে। এবং আমরা প্রথমেই ভালুকা ওই বাসস্ট্যান্ড থেকে শুরু করে পাঁচ রাস্তা পর্যন্ত অবৈধভাবে যে সকল দোকানপাট ছিল ফুটপাতে, আমরা তাদেরকে উচ্ছেদ করেছি। উচ্ছেদ করা যেমন আমাদের একটি দায়িত্ব, একই সাথে যারা হচ্ছে এখানে কর্মহীন হলো তাদেরকে পুনর্বাসন করা আমাদের দায়িত্ব। প্রতিটি নাগরিককে নিয়ে সরকার ভাবে। সেই দৃষ্টিকোণ থেকে সেখানে বিচ্ছিন্নভাবে যে ফলের দোকানগুলো ছিল, আমরা তাদেরকে ভালুকা পৌর ফল মার্কেট নামে একটি মার্কেট করে দিয়ে তাদের পুনর্বাসন করেছি। এবং যে সকল চায়ের দোকান ছিল তাদেরকে যেখানে স্থাপন করলে জ্যাম হবে না সেরকম সুবিধাজনক স্থানে স্থানীয় সিদ্ধান্তের প্রেক্ষিতে এবং হচ্ছে আপনার ভালুকা পৌরসভার ব্যবস্থাপনায় তাদেরকে আমরা বসার ব্যবস্থা করে দিচ্ছি। এবং আজকে তাদেরকে আমরা এই যে আপনারা দেখছেন যে নান্দনিক কিছু টি স্টল, এগুলো আমরা হস্তান্তর করছি। এবং হকার যারা ছিল তাদেরকে আমরা একটি সুবিধাজনক স্থানে আমাদের খাস জমিতে একটি হকার্স মার্কেট করে দিচ্ছি। এই পরিকল্পনা বাস্তবায়নের মধ্য দিয়ে একই সঙ্গে আমাদের ভালুকা বাসস্ট্যান্ডের যে যানজট সেটিও নিরসন হবে এবং একই সাথে সেখানকার যে পরিবেশ, সে পরিবেশটাও গোছানো থাকবে, সুন্দর থাকবে।